আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 10ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে মোট 4টি ক্যাটাগরিতে 27টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল লোক নিয়োগ নেবে, যেখানে আপনারা ন্যূনতম এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে আলোচনা করা হবে কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে এবং আবেদন ফি কত টাকা পড়তে পারে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে ও কত বছরের অভিজ্ঞতা লাগবে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক উক্ত ভিডিওর মধ্যে। তো ভিউয়ার্স, সর্বশেষ 4 নম্বর যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, বেতন গ্রেড হচ্ছে 20। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা হচ্ছে 12টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এই ক্যাটাগরিতে অফিস সহায়ক পদে আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, 3 নম্বরে যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা এখানে হচ্ছে 9টি। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে ও অন্যান্য যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ডে হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। তো ভিউয়ার্স, 3 নম্বরে যে ক্যাটাগরির কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও আপনারা ন্যূনতম এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং আপনাকে কম্পিউটার বিষয়ে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিংয়ে অবশ্যই আপনাকে স্মার্ট হতে হবে। তো ভিউয়ার্স, 2 নম্বরে যে পদের কথা বলা হয়েছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, বেতন গ্রেড হচ্ছে 13। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, 2 নম্বরে যে ক্যাটাগরি বলা হয়েছে, এখানেও আপনাকে আবেদন করতে গেলে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে আপনাকে স্নাতক পাশ করতে হবে এবং কম্পিউটার দক্ষতা অবশ্যই থাকতে হবে। তো ভিউয়ার্স, সর্বশেষে যে 1 নম্বর পদের কথা বলা হয়েছে, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, বেতন গ্রেড হচ্ছে 13, পদের সংখ্যা আছে এখানে 4টি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, এই 1 নম্বর যে ক্যাটাগরিতে যদি আপনারা আবেদন করতে চান, আপনাদের অবশ্যই কম্পিউটার বিষয়ে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ও দক্ষতা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং ও ইমেল সহ ফ্যাক্স পরিচালনা অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারেন এবং ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে চাকরির কিছু নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। তো ভিউয়ার্স, সকল প্রার্থীর ক্ষেত্রেই 13/2/2025 তারিখ পর্যন্ত বয়স সীমা 18 থেকে 32 বছরের মধ্যে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এই তারিখের মধ্যে আপনার জন্ম তারিখের সাথে মিল করে আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বর্ণিত ছকে 1 নং ও 3 নং ক্রমিকের উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে বয়সসীমা 1 নং ও 2 নং ক্যাটাগরির জন্য 1 নং থেকে 3 নং ক্যাটাগরির জন্য সর্বোচ্চ 40 বছর পর্যন্ত আপনাদেরকে শিথিলযোগ্য বলা হয়েছে। তো ভিউয়ার্স, এখানে আবেদন কত তারিখে শুরু হবে তা একটু বিস্তারিত আলোচনা করা যাক। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: ফি জমা দেন এবং আবেদনের তারিখ 13/2/2025 সকাল 10 ঘটিকা হতে শুরু হবে। তো ভিউয়ার্স, আবেদন এখনও শুরু হয়নি, আবেদন আগামী 13 তারিখে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 12/3/2025 তারিখ বিকেল 5 ঘটিকা। তো ভিউয়ার্স, এখনও যেহেতু আবেদন শুরু হয়নি, আবেদন শুরু হবে 13 তারিখ। তো ভিউয়ার্স, আপনারা আবেদন করার জন্য প্রস্তুত থাকবেন অবশ্যই, যারা যারা আবেদন করতে চান এই সার্কুলারে। আর আবেদন শেষ হবে আগামী মার্চ মাসের 3 তারিখে বিকেল 5 ঘটিকায়। তো ভিউয়ার্স, উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষা ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদন প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য প্রস্থ 300 গুণ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। তো ভিউয়ার্স, আপনাদের কত টাকা আবেদন ফি পড়তে পারে তা একটু নিচে আলোচনা করা যাক। আপনাদের 1 থেকে 3 নং ক্রমিকে পদের জন্য পরীক্ষা ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিসেস ভ্যাট সহ অপরাধযোগ্য 12 টাকা, মোট 112 টাকা আপনাদেরকে আবেদন ফি পড়বে 1 থেকে 3 নং ক্যাটাগরিতে। তো ভিউয়ার্স, 1 থেকে 3 নম্বর ক্যাটাগরি পর্যন্ত আপনাদের আবেদন ফি পড়বে 112 টাকা এবং 4 নং ক্যাটাগরির জন্য আপনাদের আবেদন ফি পড়বে 4 নং ফি আপনাদের এখানে বলা হয়েছে 4 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক এর সার্ভিস বাবদ ভ্যাট সহ 6 টাকা, মোট 56 টাকা। তো ভিউয়ার্স, 4 নং পদের জন্য আপনাকে 56 টাকা আবেদন করতে হবে, পে করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কিছু আলোচনা। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা নতুন নতুন জব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে চান অবশ্যই আমাদের BD Job Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এবং নিত্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার সবার আগে ইউটিউবের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটিতে যারা যারা এখনও লাইক দেন অবশ্যই একটা লাইক দিয়ে নিচে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আগামী নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।